একশো সতেরো। দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে একটা আজব খেলা মোহন ভাইয়ের। এই প্রথম দেখলাম এইরকম এই গর্তের ভিতরে ধান দিয়ে পয়সা দিবে নাকি সাইরে। মোহন ভাই মানে হলো আজব খেলা। মোহন ভাই কই?
ভাই এখানে এখানে আছি ভাই।
মোহন ভাই খেলা দিছেন আজকে ভাই, কি এটা?
ভাই আজকের একটা আজব খেলা ভাই, ধানের ভিতর পয়সা দিয়ে কুড়ানোর খেলা ভাই। তিন মিনিট সময় যে সবচেয়ে বেশি পয়সা কুড়াতে পারবে তার জন্য আছে আজকে আকর্ষণীয় পুরস্কার। তালি দেন, এটা তালি দেন। দেখতেছেন পুরস্কার সামনে দেওয়া আছে পাঁচ লিটার সয়াবিন তেল।
আচ্ছা হ্যাঁ, পুরো পাঁচ লিটার সয়াবিন তেল, কিন্তু গর্ত তো পাঁচটা, আর এখানে তো প্রতিযোগিতা রয়েছে প্রায় অনেক।
ভাই খেলার ইচ্ছা তো সবারই আছে, কাউকে নিরাশ করা যাবে না, এই জন্য আমরা টোকেন সিস্টেম করছি।
আচ্ছা টোকেন দিয়ে পাঁচজনকে শুধু নেবেন।
পাঁচজনকে সিলেক্টেড করে আমরা পাঁচজনকে খেলাবো। খেলার ইচ্ছা সবারই আছে, আর যেনারা না পারবে মানে এর ভিতরে যারা না থাকবে তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার রয়েছে।
আচ্ছা জি, মাশাআল্লাহ। সবাই একটা জোড়া তালি দেন মোহন ভাইয়ের জন্য।
আমরা এখন চলে যাব, টোকেনটা দিয়ে দিই।
মোহন ভাই মানে স্পেশাল। হ্যাঁ, টোকেন সিস্টেম করে দিয়ে দেন।
আপনি তুলতে পারেন এখানে একটা,
একটা উঠান, যে কোনো একটা। টোকেনটা হাতে রাখবেন, সবাই টোকেন হাতে রাখবেন, টোকেন হাতে রাখবেন।
তোলেন তোলেন, একটা একটা, হ্যাঁ একটা।
দর্শক সবাই একটু জোরে তালি দেন।
প্রত্যেকটা জনের লটারি খোলেন, টিকিট খোলেন,
লটারিতে লেখা আছে আমি খেলতে পারবো। কে পাঁচজন আছে? সে পাঁচজন সামনে আসেন সবাই, তালি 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 তালি।
সামনে আসেন। আরেকজন আরেকজন
আমরা চেক দিব, চেক দিব।
আরেকজন আপনার
ওইখানে দাঁড়ায় থাকেন, ওইখানে দাঁড়ায় থাকবেন। দেখি আপনারটা দেখি। আমি খেলতে না, আমি খেলতে পারবো, আমি খেলতে পারবো, আমি খেলবো।
এটা এটা বাদ, এটা কি লেখা আছে? খেলতে পারবো
রাইট, বসেন।
ভাই।
বাসিতে তাহলে ফু দেন ভাই, সবাই একটু তালি দেন।
রেডি? সবাই রেডি?
রেডি, শুরু।
ভাই সময়
সময়
ঠিক আছে, আমি এখন টাইম করি।
আমার এখানে সতেরো সেকেন্ড অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আমি একটু
আমি এখানে হ্যাঁ হ্যাঁ সতেরো সেকেন্ড আগে শেষ করবেন, সতেরো সেকেন্ড আগে শেষ করে। এই ধান তোলা যাবে না, ধান তোলা যাবে না, ধান তোলা যাবে না, এগুলো তোলা যাবে না।
এক হাত না দুই হাত ভাই?
দুই হাত করুক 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 করুক, ধান তোলা যাবে না।
এই ধান তোলা যাবে না, কেনা কেনা তোলা
খোলা
লাগা।
সতেরো সেকেন্ড।
দর্শক উপস্থিত এখানে। তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক, জোরে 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 জোরে।
উপরে যান, ধান থাকে না।
এই
জোরে জোরে জোরে, আর এক মিনিট আছে, আর এক মিনিট, আর এক মিনিট,
এই আর এক মিনিট আছে কিন্তু।
কি
ওই যে পাচ্ছে না খেলা। এ ধান উপরে উঠেন না। দর্শক, এটা একটা ট্রেডিশনাল খেলা, পাশা খেলা বলে এটাকে। ইন্ডিয়াতে খেলে, বিয়ে বাড়িতে খেলে এটা। আর এটা আমরা আজকে গ্রামে দিছি।
জোরে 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 জোরে,
বাসিতে বাসিতে ফু দিয়ে দেন।
সেকেন্ড, আর বিশ সেকেন্ড, আর বিশ সেকেন্ড। খোলেন আপনি, খোলেন,
খোঁজেন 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 ভাই, সময় পাঁচ সেকেন্ড। তালি হোক, তালি হোক, জোরে। খেলা শেষ, বসো বসো, এখানে বসেন।
বসেন, ঠিকসে বসেন।
দেখে গোনেন গোনেন গোনেন। এটা এটার ভিতরে ধান আছে, এটা ধান আছে। তাও গোনেন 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 গন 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 গন।
একটু গোনা দেন, গোনা দেন, এই গোনা দাও।
আয় পলাশা, কোনো যেন ই না হয়, পার্সিয়াটি যেন না হয়।
টাকা গুনবো, টাকা
টাকা টাকা টাকা। এই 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 টাকা গোনেন, টাকা গোনেন, সমান গোনো। এ টাকা গোনো, পাঁচ টাকা দুই টাকা এগুলো ভাগ করো।
গেছে বলে ঠ্যাং লেগে গেছে।
দেখ না না আছে আছে। এই কোন প্রকারের পার সেটে হিসেব হবে না, সলিড মতো হিসেব দেন।
পার্সোনাল লাইফ তিরিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
ও মামু আরো তুললই নি পরে।
এটা এটা ফার্স্ট ইয়ার।
হুম এটাই ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত
চুপ। টাকা কোনো কত আছে? একশো একশো নয়,
সতেরো আঠারো উনিশ বিশ একুশ
একশো নয়। এটা কোনো
একশো তেইশ টাকা।
চার
বসো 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 বসো।
একশো,
একশো
এটা কত কাকা?
এটা এখনো আটাত্তর হয়েছে, এই যে কটা আছে।
নেন, গনেন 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 তাড়াতাড়ি।
ষোলো,
গোনার জন্য হেল্প নিচ্ছি দর্শক।
একশো বারো, একশো বারো, একশো বারো, একশো বারো,
কত? একশো বারো। নাম কি?
একশো বারো।
একশো বারো। দেখা যাক এটা কত?
এটা কত?
ছিয়ানব্বই হলো তাজুল ভাইয়ের বউ। তাজুল ভাইয়ের বউ একশো ছিয়ানব্বই। নাম কি?
এটা সতেরো।
একশো সতেরো। এ পনেরো। এটা কত? একশো সতেরো। একশো সতেরো। মনিফা, মনিফা, মনিফা।
বাইরে যান, বাইরে যান, আপনারা বাইরে যান, বাইরে যান।
ভুল হবে না।
আপনারা এই টাকাটা আবার চেক দিতে পারেন, ভুল হতে পারে।
এটা আবার দেন, আবার দেন, আবার দেন, আবার দেন, আবার দেন।
সবাই আবার করে চেক দেন।
না আবার না, এটা দেন, এটা চেক দেন।
আসেন, এটি আসেন। আমি পাঁচ টাকা নেই, এক টাকা লাও একজন।
এই এত লোক আসেন না, এত লোক আসেন না।
না না না, আপনারা আসেন না প্লিজ। আপনি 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 যান, আপনি যান।
মাইনুল ভাই থাক, মাইনুল ভাই থাক।
এই আসেন।
এই আবার গুণনা হোক, আবার গুণনা হোক। দর্শক সবাই আবার চেক দেওয়ার জন্য বলছে, আবারও চেক দিতেছি। এই সবাই বাইরে থাকেন, সবাই বসেন বসেন বসেন। একবারে সমান করে দিয়ে দিচ্ছি, সমান সমান। টাকা ওগুলোতে আরো আছে, ওগুলোতে আরো আছে।
তিরিশ,
কি তিরিশ?
দুই টাকার নোট পনেরোটা, তিরিশ
হ্যাঁ
আপনার আপনার কত?
তিরিশ তিরিশ।
পঁয়ষট্টি যোগ তিরিশ যোগ কত?
ছাব্বিশ সাতাশ আঠাশ।
তোমার আঠাশ যোগ হচ্ছে আঠাশ, একশো তেইশ।
একশো।
দর্শক, আমাদের এই পুরস্কারটি এখন তুলে দিবে আমাদের এলাকার কৃতি সন্তান, এই সারাকান্দি স্কুলের টিচার মোহাম্মদ মহিদুল হাসান পান্না। তাকে অনুরোধ করতেছি পাঁচ লিটার তেল তার হাতে তুলে দেওয়ার জন্য। সবাই একটু
এলাও, এমকে আসো, এমকে আসো, আগে আসো, সামনে আসো।
মাথার উপরে দিয়ে দিন।
দেন, হারে না।
সবাই খুশি থাকেন। কার ভিতরে কি আল্লাহ
দেন, আমি ধরিচ্ছি, দেন, আরো নাচ দিয়ে যান।
না দাও, থাক থাক থাক, খুশি। দর্শক, বাকি সবাইকে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়ার অনুরোধ করতেছি।
খেলা আছে।